রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর থেকেই বিশাল গাড়িবহর নিয়ে সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে যান সারজিস আলম। বিশাল গাড়িবহর নিয়ে সারজিসের সেই শোডাউনে জনমনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এবার সারজিস আলমের বাসা থেকে ৩ বস্তা টাকা পাওয়া গেছে।
মানুষ বিশ্বাস করবে না। এটাই হচ্ছে রিয়েলিটি, সেটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, কখনো 2-3 হাজার টাকাও পাবেন না, আমার পকেটে মানি ব্যাগও নাই।
আমরা ধারণা করছি এখানে হয়তো 15-20 কোটি টাকা কম হবে না। এই বাড়িতে আমরা আসলে বিপুল পরিমাণ টাকা আমরা পেয়েছি, আপনারা দেখেছেন। যখন আমরা পুরোপুরি গণনা করা হবে তখন হয়তো সামারিটা আপনাদের দিতে পারবো।
তো আমাদের গোয়েন্দা নজরদারির মাধ্যমে আমরা অনেক দিন গোয়েন্দা নজর করে আমরা এটা রেজিস্টার করতে পেরেছি। We got the money, আমরা সাকসেস পেয়েছি।
রাতারাতি যেন টাকার কুমির বনেছেন এনসিপি নেতা সারজিস আলম। অবশেষে শেষ রক্ষা আর হলো না তার। কিভাবে তিনি রাতারাতি এত কোটি টাকার পাহাড় বানালেন জানলে আপনিও অবাক হবেন। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের পদ পাওয়ার পর থেকেই বিশাল গাড়ি বহর নিয়ে সৈয়দপুর বিমানবন্দর থেকে পঞ্চগড়ে সুসজ্জিত ১৫০ শতাধিক গাড়ি নিয়ে শোডাউন দেওয়ার ভিডিও বেশ ভাইরাল হলে সারজিস আলমের রাতারাতি তার টাকার উৎস নিয়ে তখন জনমনে খুব সঞ্চার হয়েছিল। উঠেছিল তার বিরুদ্ধে নানান বড় বড় অভিযোগ, তবে সেটার আসল প্রমাণ পাওয়া যায়নি তখন। কিন্তু কথায় আছে, যা রটে তাও কিছু গোটে। অবশেষে র্যাবের দীর্ঘদিনের অনুসন্ধানে এনসিপি নেতা সারজিস আলমের বাসা থেকে ২০ কোটি টাকার মতো ৩ বস্তা টাকা উদ্ধার করা হয়েছে। রাতারাতি যেন টাকার কুমির বনেছেন এনসিপি নেতা সারজিস আলম। অবশেষে শেষ রক্ষা আর হলো না তার। বিভিন্ন সূত্র থেকে উঠে এসেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশনও চাঁদাবাজির টাকায় রাতারাতি টাকার কুমির বনেছেন তিনি। যদিও এটির ইনভেস্টিগেশন করা হচ্ছে, তাই বর্তমানে সারজিস আলমের বিরুদ্ধে দেওয়া অভিযোগগুলো এখনো অস্পষ্ট রয়েছে।
মানুষ বিশ্বাস করবে না। এটাই হচ্ছে রিয়েলিটি, সেটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, কখনো 2-3 হাজার টাকাও পাবেন না আমার।